বাকি নেওয়াটা এদের বন্ধ করতে হবে।
কাকু, এই বিস্কুটটার দাম কত?
এই বিস্কুটটা পাঁচ টাকা।
আর দুটো নিলে?
আর দুটো নিলে? না, হিসাব করে বলছি। একটা বিস্কুটে তাহলে হলো পাঁচ টাকা, আর একটা বিস্কুট যুক্ত পাঁচ, তাহলে হলো পঞ্চান্ন টাকা। তাহলে পঞ্চান্ন টাকা হলো তোমার।
তাহলে কাজ করো একটা কাকু, তুমি একটা বিস্কুট কমিয়ে দাও।
ঠিক আছে, তাহলে তোমার একটা বিস্কুট কমিয়ে তাহলে তোমার হলো পঞ্চান্ন মাইনাস পাঁচ টাকা, তাহলে হলো তোমার পাঁচে পাঁচে শূন্য আর পাঁচ টাকা, তাহলে বাবু তোমার পঞ্চাশ টাকা হয়েছে।
ঠিক আছে কাকু, কোনো বিস্কুটই লাগবে না আমার।
ও আচ্ছা, তোমার কোনো বিস্কুট লাগবে না? ঠিক আছে দাঁড়াও, আরো পাঁচ টাকা মাইনাস, তাহলে হয়ে গেল পাঁচ, আচ্ছা পঁয়তাল্লিশ টাকা।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা ঠিক আছে, তোমাকে তাহলে আর দিতে হবে পঁয়তাল্লিশ টাকা। কি রে বাবু, আর টাকাটা দিলি না?